১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। আজ ১৫ ডিসেম্বর রবিবার বিজয় দিবস উপলক্ষে গণমাধ্যমে প্রেরিত এক শুভেচ্ছা বাণীতে সকল সুখ সমৃদ্ধ ও কল্যাণ কামনা করে তিনি বলেন, আমাদের জাতীয় জীবনে এই দিবসটির গুরুত্ব তাৎপর্য অপরিসীম। যারা দেশের জন্য জীবন দিয়েছেন এবং মহা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে অপরিসীম ত্যাগ স্বীকার করেছেন, সেসব বীর মুক্তিযোদ্ধা সহ সমগ্র জাতির অবদানের কথা আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি ও দেশের যারা জীবন দিয়েছেন তাদের যথাযথ প্রতিদানের জন্য দোয়া করছি। বাণীতে পীর সাহেব চরমোনাইর মূল লক্ষ্য সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায্য বিচার হারিয়ে দেশবাসী যখন দিশেহারা হয়ে পড়েছিল, তখন দীর্ঘ আন্দোলনের ধারাবাহিকতায় জুলাই বিপ্লবের মাধ্যমে দেশের মানুষ নতুন করে স্বাধীনতা লাভ করেছে। ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে ছাত্র শ্রমিক জনতা ২০২৪-এ বৈষম্য বিরোধী আন্দোলন ও অভ্যুত্থানে একটি কাঙ্ক্ষিত বিজয় এসেছে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জনগণের অধিকার সুরক্ষায় জাতিকে ঐক্য গড়ে তুলতে তিনি আহ্বান করেন। সেই সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশের সকল শাখায় আলোচনা সভা ও দোয়া মাহফিল আয়োজন সহ বিভিন্ন কর্মসূচি আয়োজনের মাধ্যমে ১৬ ডিসেম্বরে মহা বিজয় দিবস যথাযোগ্য মর্যাদায় উদযাপন করার জন্য নির্দেশনা প্রদান করেন। সুলাইমান হোসেন সাদেক, Unmukta Bangla.